আপনি কি তৃতীয় শ্রেণীর অভিভাবক আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন? তাহলে আপনাদের জন্য সুখবর। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা একটি নামমাত্র ফি নিয়ে এমন প্রশ্ন আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তৃতীয় শ্রেণীর দ্বিতীয় সাময়িক পরীক্ষা আমাদের সামনে আগস্ট মাসে অনুষ্ঠিত হতে পারে, সম্ভাব্য সম্ভাবনা রয়েছে। তো আমাদের এ ধরনের প্রশ্ন তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি প্রশ্ন আমাদের তৈরি হয়েছে এবং আমরা প্রত্যেকটি বিষয়ের জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি এবং বিভিন্ন জেলা, বিভাগ, থানার প্রশ্ন সংগ্রহ করে আপনাদের প্রিয় হোয়াটসঅ্যাপ নম্বরটি এখানে আমাদের দেয়া রয়েছে। আপনারা প্রথম সাময়িক পরীক্ষায় প্রচুর আমাদেরকে নক করেছেন এবং আমাদেরকে কল করেছেন, মেসেজ করেছেন। এই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এবারে যে বিষয়টি একটু লক্ষ্য করেছি যে আপনারা যেহেতু নক করেছেন, আপনাদের ছোটো সময়দের পূর্ব থেকেই এমন প্রস্তুতির জন্যে বা প্রশ্ন সংগ্রহের জন্য আমরা সেটের ব্যবস্থা করেছি। আমরা একটি নামমাত্র ফি নিয়ে আপনাদের সরাসরি এই প্রশ্নের যে পিডিএফ আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের আজকের যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা একেবারে ১ নম্বর থেকে শুরু করে ১, ২, ৩, এবার ৪, ৫, ৬ পর্যন্ত আমাদের যেভাবে যেভাবে নির্দেশনা দেওয়া রয়েছে প্রশ্নের জন্য, বিশেষ করে তৃতীয় শ্রেণীর জন্য, সেভাবে আমরা প্রশ্ন তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।